এটাই যে দীর্ঘ প্রায় 3 বছর আমাদের এই দাদপুর প্রিমিয়ার লিগ, যেটা আমরা শুরু করছিলাম কত 18 সালে, হ্যাঁ, 17-18 সালে শুরু করছি, সেই জায়গায় আজকে 24 সাল, মানে প্রায় 6-7 বছর পার হয়ে গেছে। মাঝখানে বিরতি ছিল, যে কোনো কারণে হয় নাই, মাঠের স্বল্পতার কারণে, মানে মাঠ ছিল না, আমাদের সংকট ছিল। এটা এই সংকট মোকাবেলা করে এই যে এলাকার তরুণ ছেলেরা আর কি এখানে পরিশ্রম দিয়ে এই যে মাঠটা প্রস্তুত করছে, এই জন্য আবারও ধন্যবাদ জানাই। তারা তাদের এই স্পৃহা, কর্মস্পৃহার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে, আবার চালু হয়েছে। আমরা হয়তো ওইভাবে সময় দিতে পারবো না। এই হাল আমরা যখন আমাদের এরকম সময় ছিল মাঠে ঘাটে দৌড়ানোর, তখন আমরা ধরছিলাম, এই হালটা আমরা ধরছি। এখন আবার আমাদের ওই সময়টা নাই। এখন যাদের সময় আছে মাঠে ঘাটে ঘুরে বেড়ার বা দৌড়াদৌড়ি করার, তারা এই হালটা ধরবে, এটাই তো নিয়ম। এখন আমরা যদি আয়োজন করতে পারতাছি না দেখে যদি এটা থেমেই থাকে তাহলে কিন্তু কোনো লাভ নাই। এখন এই যে ইমরান এটা নেতৃত্ব দিতেছে বা এখানে সহযোগিতা করতেছে আমাদের রাশেদ, ওই যে আরাফাত ওরা আছে, এই যে ইয়ং পোলাপান বড় হয়ে গেছে, ওরা একটা দায়িত্ব নিল। আবার ওরা যখন আমাদের পর্যায়ে চলে আসবো তখন আর এক গ্রুপের দায়িত্ব নিতে হবে না। এটাই কিন্তু সিকোয়েন্স, এটাই সিরিয়াল, মানে ধারাবাহিকতা আর কি। এটা বজায় রাখতে হবে। এলাকার সৌন্দর্য টিকিয়ে রাখতে হলে, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হলে এই সিকোয়েন্স ধরে রাখতে হবে, অর্থাৎ ধারাবাহিকতা বজায় রাখতে হবে। কথা বললে কথা শেষ হবে না, অনেক কথা বাকি রয়েছে। আজকে এমনি সবার বিরক্ত লাগতেছে, কারণ বেলা পড়ে গেছে অলরেডি। আমাদের মাঝে আমাদের আজকের এই হ্যাঁ আমাদের অতিথি এসে উপস্থিত আছেন, তিনি দুই একটা কথা বলবেন। তবে আমি আমার কথা শেষ করার আগে দুই একটা মানে নির্দেশমূলক, মানে নির্দেশনা, যেহেতু একটু সিনিয়রিটি হয়ে গেছি, এখন তো দুই একটা নির্দেশ দিতেই পারি, তাই না? সবার কাছে একবার করজোরে জোরে অনুরোধ, এই এলাকার সবচেয়ে বড় শত্রু হচ্ছে ঝগড়া ফ্যাসাদ, মানে পরস্পর মতানৈক্য, অর্থাৎ আমরা একজনের মত আরেকজন সহ্য করতে পারি না, মতে ঐক্য নাই, অনৈক্য। এই মতানৈক্য যাতে না থাকে আমাদের এই খেলাধুলায়, একটু নিজের ছাড় দেওয়া হইলো, ক্ষতি হইলো, যাতে আমরা চুপ থাকি বা যারা যেই ডিসিশন দেয় সেটা মেনে নেই। অর্থাৎ সর্বোপরি সমাজের স্বার্থে, এই অঞ্চলের স্বার্থে কোনো ঝগড়া ফ্যাসাদের দিকে যায় এমন কোনো সিদ্ধান্ত, এমন কোনো মানে একঘেয়েমি কাজ, একরোখা কাজ আছে না কিছু যে এটাই দিতে হবে, এটা নিতে হবে, এটা না হইলে হবে না, এরকম থেকে এই পজিশন থেকে আমরা ফিরে আসি বা এই পজিশন থেকে একটু দূরে থাকি। এটাই আমার মানে একবারে খুব বিনীতভাবে অনুরোধ। খেলাধুলা সৌন্দর্য, এলাকার সৌন্দর্য বৃদ্ধি পাক, এই কামনায় আমার বক্তব্য শেষ করছি। আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। আমার।